আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। গরুর গোস্ত রান্না করবো, তার জন্য হচ্ছে পেঁয়াজ আর রসুন হচ্ছে তেলের মধ্যে সুন্দর করে ভাজা ভাজা করতেছি। এর মধ্যে এলাচ আর দারচিনি অ্যাড করে দিলাম। এখন এর মধ্যে হচ্ছে আমি গরুর গোস্ত দিয়ে দিব। তারপর কিছুক্ষণ এটা ভাজা ভাজা করে নেব। এটার মধ্যে আমি হচ্ছে প্রথমত পরিমাণ অনুযায়ী লবণ অ্যাড করবো, আর হচ্ছে দুই টুকরো কাঁচামরিচ অ্যাড করব। লবণ অ্যাড করে দিলাম, দুই টুকরো কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নেব। তারপর হচ্ছে ভালোভাবে উল্টে পাল্টে হগলটা চিট করে নাড়াচাড়া করে নিতেছি। তারপর এখন দিয়ে দিতেছি আদা বাটা, পরিমাণ অনুযায়ী আদা বাটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে হচ্ছে আবার একটু নেড়ে চেড়ে নেব। দুইটা শুকনো মরিচ অ্যাড করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর পরিমাণ অনুযায়ী, তারপর দেব মরিচের গুঁড়া পরিমাণ অনুযায়ী। তারপরে হইল গিয়া দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ। তারপর হাগল তারে একসাথে মাখা যাকে মাখা যাক করে নাড়াচাড়া করে নিতেছি। তারপরে হইল গিয়া সুন্দর করে কিছুক্ষণ ভাবে কষাইয়ে নেব, উল্টাই পাল্টাইয়া চিট করে হাগলটা নাড়াচাড়া করে মাখা যাকে মাখা যাক করে নাড়াচাড়া করে নিব।
এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তিন কোয়া রসুন দিয়ে দিলাম আস্ত, এটাতে স্বাদ আরো বেশি করে। স্বাদ বাড়ানোর জন্য আস্ত তিন কোয়া রসুন অ্যাড করে দিলাম এর মধ্যে। আবার ঢাকনা ডাইরেক্ট খুললে নাড়াচাড়া করে নিব। বারবার করে এবার নাড়াচাড়া করতেছি, এবার ঢাকনা দিয়ে ঢাকতেছি, নাড়াচাড়া করতেছি, এবার ঢাকনা দিয়ে ঢাকতেছি। এইভাবে গোস্ত রান্নলে কি যে মজা, কি যে মজা। এখন কষান্নাতে হয়ে গেল, দিয়ে দিন পরিমাণ অনুযায়ী পানি। পানি দিয়ে কিছুক্ষণ হলো জাল করে নিব সুন্দরভাবে। এখন হচ্ছে ঢাকনা দিয়ে আবার ঢাকা দিয়ে দিব, ঢাকনাটাকে খুলে দেবো আবার। এখন হচ্ছে সুন্দর করে রান্না করতেছে, দেখতে পাচ্ছেন রান্না প্রায় হয়ে গেল। আপনাদের কাছে কেমন লাগলো রেসিপিটি অবশ্যই জানাবেন। Bye bye, tata.